নির্বাচন না চায়া এলাকা এলাকায় প্রার্থী ঘোষণা করে অলরেডি নির্বাচন শুরুই করে দিয়েছে তাহলে আমাদের অন্য কিছুই নেই আমরা তো কথা বলি আপনার কাছে কারণ আপনার বিরুদ্ধে আমি আন্দোলন করতে যাব কেন আপনার আপনাকে তো আমরাই সবাই মিলে সরকারে বসে তাহলে যারা আজকে শাহবাগ মোড়ে যমুনার সামনে ঘাটে বসে বসে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেন অমুক করতে হবে আমরা তো অনুরোধ করি আমরা তা মানুষের পালসের কথা প্রধান উপদেশ থেকে জানাই এ দেশের মানুষ এটি নির্বাচন চায় রাস্তায় নামলে কি নির্বাচনা আদায় হবে রাস্তায় তো নামলাম পাঁচ হাজার লোকের আত্মতি দিলাম জেল খাটলাম ষোলো বছরে দশ বছর অধিক আমি জেল খাটলাম আমার নেতা ফখরুলকে কিভাবে জেল জেলখানা নিয়ে গেছে আব্বাসকে কিভাবে নিয়ে গেছে সব তো আমাদের দৃশ্য মনে আছে ইলিয়াস আলী নাই সৌদি আলম নাই আয়নাগর এখনো আছে আয়নাগর বানাবার লোকগুলো আছে আজকে গতকাল দেখলাম সচিবালয়ে পাঁচজন সচিবের বিরুদ্ধে কারা কারা যেন আন্দোলন করছে এগুলা দেখেন এগুলো হাসি একটা কথা না বললে হয় না যে আব্দুল হামিদ চলে গেছে তদন্ত কমিটি চলে যাওয়ার পর তদন্ত কমিটি হাস্যস্পদ আরে যাওয়ার আগে চোখ কান কেন খোলা রাখলেন না তদন্ত করে কি হবে হামিদের আনতে পারবেন কিছু লোকের শাস্তি দিতে পারে কিন্তু যাওয়ার আগে আপনার গোয়েন্দা স্ট্রং থাকা উচিত ছিল কারা আপনার আশেপাশে বসে গুনগুন করে আওয়ামী প্রথার্থীদের দ্বারা আমার নির্বাচন বিলম্বিত করার হীন প্রচেষ্টা লিপ্ত তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা গ্রহণ আমরা সত্য কথা বলেই আমাদের বিরুদ্ধে আচরণ করা হয়